দাদা পূজায় যাবেন না? না ভাই, পূজায় যাওয়া আমাদের ধর্মে নিষেধ। কিন্তু কি কারণে? এটা তো মানার কিছুই নাই। ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা ভাই, আপনারা কি আমাদের কুরবানির যান বা আমাদের রমজান ঈদের সময় নামাজ পড়ে নামাজে যান আপনারা? সি সি, আপনারা কি বললেন? কোরবানি যাওয়া মানে? কোরবানি যাওয়া তো ভগবানের অভিশাপ। আমাদের বেলাও ঠিক এইটাই। আপনাদের কোনো উৎসবে বা কোনো পূজায় যদি আমরা যাই তাহলে এর জন্য আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাআলা কি বলছেন জানেন? প্রত্যেকটা মুসলমানের উচিত অন্য ধর্মের উৎসবে না যাওয়া, কারণ তাদের উৎসবে আল্লাহর গজব নাজিল হয়। তাহলে আপনি বলেন, সেই উৎসবে যদি আমরাও যাই তাহলে তো আমাদের উপরে গজব নাজিল হইব। ঠিক আছে, সেরকম নিষেধ থাকতে পারে হয়তোবা। তাহলে কি আপনারা আমাদের পূজায় যাবেন না? আমরা যে প্রসাদ তৈরি করলাম, প্রসাদ তো খাইতে পারেন, প্রসাদ খাইলে তো কোনো সমস্যা নাই। ভাই, অন্য সময় এক সময় আপনার বাড়ি যদি যাই তাহলে খাওয়া দাওয়া করে আস মনে, কিন্তু এই প্রসাদ খাওয়া যাবে না, আমাদের ধর্মে এই প্রসাদ খাওয়া নিষেধ আছে। দাদা ব্যাপারটা কেমন কেমন লাগলো না? খাইতে বললাম তাও খাইতে যাবেন না। আচ্ছা বুঝতে পারছি, আপনি হয়তো বা রাগ করছেন। আচ্ছা আপনার একটা কথা বলি, মনে করুন আজকে আমরা কুরবানি দিলাম, সেদিন যদি আপনারা দাওয়াত দিই আপনি কি আমাদের বাড়িতে খাইতে আইবেন? সি সি দাদা, আপনি এইসব কথা বলতে পারলেন? গরুর মাংস কি খাওয়া যায়? গরু তো আমাদের মা, মারে আমরা কেমন করে খাবো? ঠিক সেরকমই আমাদের ধর্মে অনেক কিছু নিষেধ আছে যেগুলো আপনাদের ধর্মে নাই। আমাদের মুসলিম ধর্মে কিন্তু মদ খাওয়া একবারে হারাম, কিন্তু আপনারা পূজার মধ্যে টিহেই নারী পুরুষ একত্রিত হয়ে মদ খান সবাই। তারপরে লোক আপনারা শুকরের মাংস খান, সেগুলো আপনাদের জন্য সুস্বাদু খাবার, কিন্তু আমাদের জন্য তো সেগুলো নিষেধ, হারাম। এই হলো ব্যাপার আর কি। এখন রাগ করেন না, অন্য এক সময় যা মনে পূজা ছাড়া চিরামুড়ি দই পানি যা পারি খায়া মনে গোস্ত মাংস ছাড়া। আপনি যেমন কোরবানির দিন এসে আমাদের বাড়িতে খাইবেন না, আমাদের বেলাও ঠিক এরকমই। ভাই আমরা তো একটা স্লোগান সবসময় শুনি, ধর্ম যার যার উৎসব সবার। ভাই আপনি তো সোজা কথাটা একবারে বুঝতে আছেন না, এখানে ধর্ম যার যার উৎসব সবার কেমন করে হয় আপনি বলেন তো দেখি। আপনি এতক্ষণ আমি কি বুঝাইলাম, কি কইলাম? আমাদের ধর্মের অনুষ্ঠানে আপনারা আসতে পারছেন না, খাইতে পারতেছেন না, তাহলে আপনাদের অনুষ্ঠানে আমরা কেমন করে যাই? ভাই আপনি আর যাই বলেন, আপনার কথা কিন্তু সাম্প্রদায়িক হয়ে যাইতেছে। ভাই আপনি তো সাম্প্রদায়িক কি আর অসাম্প্রদায়িক কি এটাই তো বুঝেন না ঠিক মতন। অসাম্প্রদায়িকতা এটা নয় যে আপনারা আমাদের মসজিদে এসে নামাজ পড়ে দেখাইবেন আর আমরা মুসলমানরা আপনারা পূজা মণ্ডপকে পূজা করে দেখাবো, এটা কিন্তু অসাম্প্রদায়িকতা নয়, এটা কিন্তু অধার্মিকতা। এই ধরনের কথাবার্তা বললে আর এই ধরনের ব্যবহার করলে আপনাদের ধর্ম থাকবে না, আমাদের ধর্ম থাকবে না। আমরা আপনাদের ধর্মের সম্মান করি, আপনারা আমাদের ধর্মের সম্মান করেন, অথচ আমরা কিন্তু দুজন দুই ধর্মের। আপনি আমাদের কাছে নিরাপদ থাকবেন, আমরা আপনাদের কাছে নিরাপদ থাকবো। প্রতিবেশী হিসাবে আপনি যদি বিপদে পড়েন তাহলে আমি আগায় যাবো, আর আমি যদি বিপদে পড়ি আপনারা আগায় আসবেন। দেশের যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যা আমরা একে অপরের সাথে কাঁধ মেলায় কাজ করব। একজন মানুষ হিসাবে, একজন বাংলাদেশি হিসাবে, একজন বাঙালি হিসাবে আমরা একে অপরের সম্মান করব। এটাই হচ্ছে অসাম্প্রদায়িকতা। আবার বুঝতে পারছেন দাদা গো? এতক্ষণ পরে আপনার কথাটা বুঝতে পারলাম। ধর্ম যার যার উৎসব সবার, এটা কথাটা ঠিক না। ধর্ম যার যার উৎসব তারই। যাক, এতক্ষণ পরে তাহলে আপনার বুঝাইতে পারছি। রাগ করেন না, এখন আপনি বাড়ির যান। এই পূজা বাদে অন্য এক সময় আপনার বাড়ির যায় চিরামুড়ি খায়া মনে। অন্য সময় কিন্তু আসবেন, মানে আমাদের পূজা শেষ হওয়ার কিছুদিন পরে আপনারা কিন্তু ডাকবো আমি, আপনি আসবেন, মিস করবেন না কিন্তু, কথাটা যেন মনে থাকে।
একজন মুসলমান হিসেবে পূজায় যাওয়া কি ঠিক এবং তাদের প্রসাদ খাওয়া কি ঠিক? যারা প্রকৃত মুসলমান তারা কখনো এটা বলবে না ধর্ম যার যার উৎসব সবার।